নমস্কার, আমি Madhurima, welcome to my vlog my tips. এখন বাজছে রাত 9টার মতন, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো এই যে আমি মিষ্টি দুজনেই তৈরি হয়ে গেছি, দুজনে বেরাবো বলে, আর ওর বাবা আসছে, জাস্ট বাবা আসলেই বেরিয়ে যাব। তো আমরা অনেক দিন ধরেই ট্রাই করছিলাম যে যে সমস্ত মিছিলগুলো হচ্ছে, আন্দোলন হচ্ছে, প্রতিবাদ মিছিল হচ্ছে, তাতে যোগদান করার জন্য। কিন্তু কি হয়েছে, হয় ওর বাবার আসা, হয় ওর বাবার আসতে দেরি হয়ে যাচ্ছে, বা মিষ্টি ঘুমিয়ে পড়ছে, বা খুব রাত হয়ে যাচ্ছে, এই রকম নানা রকম হ্যাপাজার্টের মধ্যে আমরা যোগদান করতে পারিনি। কিন্তু আজকে একদম সুন্দর সময় পেয়েছি, কারণ কি আজকে রাত 9টা থেকে রাত দখলের মিছিল শুরু হচ্ছে, এরকম আমি দেখলাম ইউটিউব প্লাস নিউজে বিভিন্ন জায়গা থেকে মিছিল বেরোচ্ছে। তো সেজন্য আমি ওকে বললাম এবং ও বললো যে চলো আজকে পার্টিসিপেট করতেই হবে। তো একজন মেয়ের বাবা মা হিসাবে, একজন মেয়ে হিসাবে আমাদের অবশ্যই এখানে পার্টিসিপেট করা উচিত এবং অবশ্যই বিচারটা আমাদের চাই, চাই, চাই। তো সেই জন্য পা মেলাতে আমরাও যাচ্ছি আজকে। তো চলুন আপনাদেরকেও নিয়ে যাওয়া যাক। আপনারা যারা বাড়িতে বসে আমার ব্লগটা দেখছেন তাদেরকেও পার্টিসিপেট করাই এই মিছিলে। তো চলুন ব্লগটা শুরু করা যাক, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর হ্যাঁ, আগে আরও অনেক কিছু শেয়ার করা রয়েছে আপনাদের সঙ্গে। চলুন ব্লগটা শুরু করা যাক।
আমাদের বাড়ির কালী পুজোর পরদিন থেকে আবারও ব্লগটা শুরু করেছিলাম। ছাদের অবস্থা ভীষণই খারাপ হয়ে রয়েছে। তো ছাদে যেহেতু রান্নাবান্না হয়েছে, ইভেন আজকেও সমস্ত কিছু রান্নাবান্না হবে, তো সেজন্য ছাদ পুরো এলোমেলো হয়ে রয়েছে। তো যাই হোক, এখানে আমি এক সাইড করে সমস্ত জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। বেড কভার, সোফার কভার, পিলো কভার, এই সমস্ত কিছু আজকে কেচে দিয়েছি। তার কারণ আজকে রোদটা ভীষণ ভালো রয়েছে। আর মিষ্টির কয়েকটা অল্প জামা কাপড় রয়েছে, সেগুলো ছাদে নিয়ে চলে এলাম, কখন আবার বৃষ্টি এসে যায়। তো ছাদে যেহেতু একটু পরেই রান্নাবান্না শুরু হবে, তো সেজন্য আমি সকাল সকালই জামা কাপড়গুলো মেলে দিলাম। তো চলুন আপনাদের দেখিয়ে দিই। আবার দুপুরবেলা থেকে ব্লগটা শুরু করেছিলাম, মাঝে আর ব্লগটা স্টার্ট করা হয়নি। আমাদের দুপুরে আজকে কী কী মেনু রয়েছে, এখানে রয়েছে ভেজ ডাল, তার সাথে রয়েছে ঝুড়ো আলু ভাজা। তো এই সমস্ত রান্না কিন্তু মানে বাইরের লোক দিয়ে করানো হয়েছে ছাদে। আর এখানে আরও অনেক কিছু রয়েছে, রয়েছে ছ্যাঁচড়া যেটাকে বলা হয়, নানা রকম সবজি শাক দিয়ে করা হয়, চিকেন রয়েছে, চাটনি রয়েছে, পাঁপড় রয়েছে, তার সাথে রয়েছে মাছ।
অনেক কিছু আইটেম। এইসব দেখে আমার গল ব্লাডার স্টোনের কথা মনে পড়ছে। সেই মিষ্টির মনে আছে মা, মিষ্টির অন্নপ্রাশনের পরের দিনে এরকম এত খাবার ছিল, খাওয়ার পরেই রাত্রেবেলা থেকে আমার সেই মৃত্যু যন্ত্রণা শুরু হয়েছিল। আজকে সেই কথাটা আবার মনে পড়ছে। খাবার দাবার কেমন হয়েছে?
রান্নাগুলো খুব টেস্টি হয়েছে।
মাম্মা,
হ্যাঁ, কি হবে রে তোর? তুই পড়ে যাস।
হায় ভগবান, আবার যাচ্ছে, আবার যাচ্ছে মেয়েটা।
বন্ধ করে, বন্ধ করে, বন্ধ করে, নিয়ে নিচ্ছি।
চল চল, হ্যাঁ চল চল চল, দেখি কত তাড়াতাড়ি। চল চল, কাম কাম, চল চল চল। পুরো একা একা এতটা কার ক্ষমতা এতটা করে।
চলে আস।
আগে যখন মিষ্টি হাঁটতে পারতো না তখন খালি ভাবতাম যে এই সিঁড়ি দিয়ে কবে মিষ্টি টুকটুক করে উঠে যাবে আর দেখবো, তখন কত ভালো লাগবে। কিন্তু এখন এই যে সিঁড়ি দিয়ে ওঠা শিখে কী যে সমস্যায় পড়েছি বলে বোঝানো যাবে না। সারাক্ষণ সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছে আর নামতে তো পারে না, যদি একবার পিছন দিকে পড়ে যায় তাহলে আর যে কি অবস্থা হবে সেটা আমি ভেবে আমার ঘুম উড়ে যায় সত্যি কথা।
মা একটু তাড়াতাড়ি আসো। আয়, বুঝে গেছে মমের বাড়িতে এসেছে।
পড়ে যাবে,
আরে দাঁড়া, মমকে আসতে দে।
দাঁড়াও,
ওই দেখো উঠে পড়ছে। ওরে বাবা রে,
মাও পড়ে যাবে। খেলছি।
দেখো ওই বুঝে গেছে তোমার এখানে এসেছি। ছিটকে নেমে যাচ্ছে, ছিটকে।
আরে আরে নামবো তো, দেখ না আঙুল কেটে গেছে কতটা। আসছে আসছে আসছে। এই দেখ না ফালা হয়ে গেছে আঙুলটা।
এই বাবা কি করে?
ওই নতুন গ্যাসে ওই মুছতে গেছি।
এ মা,
আচ্ছা চলো চলো, ওই নিচটা একটা ধার মতো কিছু আছে, আমি খেয়াল করিনি।
নতুন গেছে কোথায় বসলে? আমি যাবো না, আমরা তোমার জন্য এমনি
কি করতে এসছো? হ্যাঁ আসো।
যাবে আবার?
হ্যাঁ
চলো যাই একটু।
তোমার জন্য খাবার এনে।
এই যে আমরা চলে এলাম মমের মিষ্টির বাড়িতে। আর মিষ্টি বুঝে গেছে যে মমের এখানে এসেছে, মম নামবে, ব্যাস বাবা মাকে আর দরকার নেই। আর মিষ্টি ওই বেলুন টেলুন এত কিছু কিনেছে যা সেরকম কোথাও যেতে পারেনি, তো সেই জন্য বললো চলো মমের বাড়ি থেকে একটু ঘুরে আসি, সামনে দিয়ে যাচ্ছি যখন। অন্ধকার, পুরো অন্ধকার। ঠিক আছে, তো এই যে মমের রান্নাঘরে আরেকটা নতুন মেম্বার, প্রায় 3 বছর আগে এটা মমকে আমরা জামাই ষষ্ঠীতে গিফট করেছিলাম, কি অনেক দিন হয়েছিল তাই না মম? তো এই যে মমের নতুন গ্যাস ওভেন।
তো ওই গ্যাস ওভেন পরিষ্কার করতে গিয়ে মমের হাত কেটে গেছে, তো সেজন্য আবার ব্যান্ডেড আনতে গেছিল।
ও বাবা,
সুন্দর হয়েছে মামা এই ফুলের এটা গাছটা, খুব সুন্দর লাগছে।
কি বাবা? আচ্ছা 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 আচ্ছা,
মিষ্টি মমের বাড়িতে এসেই কাজ শুরু করেছে। মাম্মা মমের কাজ করে দিচ্ছ? ওলে ওলে, ওইটা কি করছিলে তুমি নিয়ে?
আরে ওই বক্সে ঢোকাবো, তো সকালে ইয়ে করেছি না, ফ্রাইড রাইসটা ঢেলেছিলাম, এবার ভাবছি মাজা হয়ে গেছে, এবার ঢোকাবো, তার মধ্যে তোরা এসেছিস।
ও ফ্রাইড রাইস করেছিলে?
ওরে বাবা রে, কি কাজ করছে আমার।
ওটা ভাল লাগছে না, বল ভাল লাগছে না, গামলিটাই ভালো লাগছে।
নিয়ে যা আমি বাড়িতে যা। এই দেখো,
হ্যাঁ গামলিটা নিয়ে যাবি?
এই চাবি নিয়ে দেখ 10 টাকা করে, এগুলো খুব ভালো।
হ্যাঁ
মিষ্টি কল ছিল না বাবা।
দেখো কি করছে, একটু জল ফেলে দিয়ে গেল।
ও আসো এদিকে আছে, আরো বাসন আছে, আসো এখানে আসো, এই দেখো বক্স তুলবো, আসো, এই বক্স তুলবো, আসো, এই দেখো মিষ্টি দাও, এই দেখো বাসন, এগুলো ঢুকিয়ে দি বাবা,
দাও মমের একটু হেল্প করে দাও মাম্মা, একটু হেল্প করে দাও।
রেখে দি, এগুলো রেখে দি, ঢুকিয়ে দি। এটা নেবে, এটা নেবে, এটা নেবে, নতুন থালা নেবে।
নতুন থালা নাও, নতুন থালা, ভাত খাবে চলো।
বাবাকে দেখিয়ে এসো,
নতুন থালা দিয়েছে বলো মম, নতুন থালা দিয়েছে।
বাবাকে দেখিয়ে এসো, বাবাকে দেখিয়ে এসো, থালা দেখিয়ে এসো, যাও। এই আবার এইটাকে কিনেছিস, এটা কোথায় রাখবি? এই বড়
আরে ও সেই দেখে, ওই দেখো নতুন থালা নিয়ে যাবে মমের বাড়ি থেকে। মাম্মা খুব কম কয়েকটা মেকআপের জিনিস রয়েছে, এই যে তার মধ্যে মিষ্টি দেখুন কি করছে, আর এই যে লিপস্টিকের অবস্থা কি, এর ওপরের পাটটা হারিয়ে গেছে, আর এটার অবস্থা তো দেখতেই পাচ্ছেন কি করেছে। মাম্মাই এটা কি করেছো তুমি? কাজল টাজল সব বের করছে, ভগবান। মাম্মাই আর সবকিছু এখন খুলতে শিখে গেছে না হাতে করে, ওটাই হচ্ছে মুশকিল। কি ওটা লিপস্টিক? হ্যাঁ মাম্মা ওটা কি? মাম্মা ওটা কি লিপস্টিক? কি করছিস ভগবান?
তো এখন বাজছে রাত 9টা, আমরা মোমবাতি জ্বালিয়ে প্রতিবাদ করছি। এখন বাজে রাত 9টা, মোমবাতি জ্বালিয়ে প্রতিবাদ করার কথা বলা হয়েছে। We want justice for RG Kar. আমরা এখনই প্রতিবাদ মিছিলে যোগ দেবো এবং বাড়িতে সমস্ত আলো নিভিয়ে মোমবাতি জ্বালালাম। আশা করছি সে খুব তাড়াতাড়ি বিচার পাবে।
উঁচু করে গলার স্বর, আরো জোরে গলার স্বর, আরো জোরে গলার স্বর, কিশোর, শিক্ষকদের একই স্বর, আইনজীবীদের একই স্বর, দোকানিদের একই স্বর, তোমার আমার একই স্বর।
We want justice. We want justice. We want justice. We want justice.
প্রশাসনও চাইতে তাই, প্রশাসনও চাইতে তাই। তিলোত্তমা তুমি কে?
18ই আগস্ট লুধিয়ানা পাঞ্জাবে তিনজন নাবালিকাকে ধর্ষণ করা হয়।
18ই আগস্ট নয়াদিল্লিতে 22 বছরের একটি ছেলে। 18ই আগস্ট রাজস্থানের যোধপুরে মাত্র মাত্র 3 বছরের একটি বাচ্চাকে ধর্ষণ করা হয়। 3 বছর।
থামো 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 থামো, তোমরা সব থামো। আমি
এই মুহূর্তে পুরো বেলঘরিয়া ব্রিজের সামনে দেখতে পাচ্ছেন পুরো জনজোয়ার, চারিদিক থেকে মিছিল এসে এক জায়গায় জমায়েত হয়েছে। 11টার মতো। আর এখন এখানে অবস্থান বিক্ষোভ হচ্ছে বেলঘরিয়া ব্রিজের সামনে। তো এটা হয়তো সারা রাতই হবে, সারা রাত থাকবে, সেজন্য দেখতেই পাচ্ছেন সমস্ত গাড়ি আটকে রয়েছে, সমস্ত গাড়ি আটকে দেওয়া হয়েছে। তো এই মুহূর্তে আমরা বাড়ি ফিরে যাচ্ছি, তার কারণ মিষ্টি ছোট অনেক, মিষ্টিকে গিয়ে খাওয়াতে হবে, ওকে ঘুমোতে হবে। যাই হোক, আমরা যে পার্টিসিপেট করলাম এখানে, এটা আমাদের কি বলবো মন থেকে ভীষণ শান্তি পাচ্ছি। বাকিটা আবার বাড়ি গিয়ে বলবো, ভীষণ ক্লান্ত লাগছে।